হয়তো আবার দেখা হবে, কিন্তু আমি আর ভালোবাসা ভরা চোখে তোমার দিকে তাকাবো না। তখন চোখে থাকবে এক ধরনের শীতলতা, যেটা তুমি কোনোদিন আগে দেখোনি। তখন আর মনে হবে না তুমি আমার সব। তখন তোমার নামটা শুনলে হৃদয়ে কোনো ঢেউ উঠবে না। তখন হয়তো হেসে বলবো, চেনা চেনা লাগে, কিন্তু ঠিক মনে পড়ছে না। তখন তুমি বুঝবা হারানো মানে কি। যার চোখে ছিলে তুমি পুরো আকাশ, সেই চোখ আজ শুধু মাটির ধুলো দেখে। তোমার হাসি, তোমার ছোঁয়া, সব কিছু এখন কেমন যেন গল্প মনে হয়। ভালোবাসা ছিল এক সময়ের ছিল, কিন্তু বিশ্বাস ভাঙার শব্দে তা মৃত। তখন আর কষ্ট পাবো না, তখন শুধু ঠান্ডা একটা দীর্ঘ শ্বাস ছাড়বো। হয়তো তুমি বলবে ভুল হয়ে গেছে, কিন্তু আমি আর ফিরবো না। ভালোবাসার সেই চোখ চিরতরে অন্ধ হয়ে গেছে তোমার জন্য। হয়তো দেখা হবে, কিন্তু ভালোবাসা আর কোনোদিনই না।